নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম একটা দারুণ স্বাদের রেসিপির ভিডিও। মাত্র একটা পাকা আম আর সুজি দিয়ে এত দুর্দান্ত স্বাদের যে একটা রেসিপি বানানো যায়, এটা কিন্তু আপনারা না বানালে বুঝতেই পারবেন না। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি, কি কি উপকরণ লাগছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে দুটো পাকা আমের পাল্প আমি বের করে নিয়েছিলাম। এবার এই পাত্রের মধ্যে পাল্পটাকে ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি সুজি। সুজিটা দিয়ে দেবার পর ভালো করে কিন্তু আমি এখানে এটাকে মিক্সড করে নিচ্ছি। সুজিটাকে ভালো করে কিছুক্ষণ মিক্সড করে নেওয়ার পর এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। রেস্টে রাখা হয়ে গেলে আমি ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন ভালোভাবে কিন্তু সুজিটা ফুলে উঠেছে। এবার এই সুজিটাকে ভালো করে আরেকটু মিক্সড করে নিয়ে এর মধ্যে কিন্তু এক এক করে সমস্ত উপকরণগুলো আমি ব্যবহার করব। প্রথমে এখানে ব্যবহার করছি আমি ময়দা। এখানে কিন্তু আমি দু চামচ ময়দা ব্যবহার করছি। ময়দাটা দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এবং স্বাদ মতো চিনি। যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই মতো দেবেন, আর সেই সাথে কিন্তু আমের মিষ্টত্ব যেমন সেই অনুযায়ী কিন্তু চিনিটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম দু চামচ পাউডার দুধ, পরিমাণ মতো একটু লবণ, যাতে মিষ্টি জিনিসের মধ্যে একটু লবণ দিলে স্বাদটা খুব ভালো হয়। দিয়ে দিলাম হাফ চামচ এখানে এলাচের গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে ব্যবহার করছি একটু নারকেল কুচি, দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ আর দিয়ে দিচ্ছি কাজু। এবার ভালো করে এই সমস্ত উপকরণগুলো কিন্তু আমি মেখে নিচ্ছি। এখানে আমি কোনো রকম জল বা দুধ ব্যবহার করিনি। আপনারা চাইলে বা আপনাদের ব্যাটারটা যদি অতিরিক্ত ঘন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এখানে আপনারা দুধ ব্যবহার করতে পারেন বা জল ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু এইভাবেই সম্পূর্ণটা আমার মাখা হয়ে গেছিলো। আর যেটা আমি আগে দিতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে সাদা তেল, সেটা এখন আমি ব্যবহার করলাম। আপনারা কিন্তু অবশ্যই এটা আগেই ব্যবহার করবেন। এবার ভালো করে এই সমস্ত কিছুকে আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। যত ভালোভাবে এইটা ফেটাবেন তত ভালো কিন্তু ব্যাটারটা তৈরি হবে। দেখুন ব্যাটারটা কিন্তু আমার খুব সুন্দরভাবে একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি যে একটা মোল্ড নিয়েছি, কেক মোল্ড, সেটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি। এখানে দেখুন কেক বোল এখানে নিয়ে নিলাম। কেক বোলটার মধ্যে কিন্তু আগে থেকে আমি সাদা তেল মাখিয়ে নিয়েছিলাম। এবার যে ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারটা কিন্তু ঢেলে দিচ্ছি এই বোলটার মধ্যে। ভালোভাবে সমস্ত ব্যাটারটা ঢেলে নেওয়ার পর বোলটার মধ্যে একটু ট্যাপ ট্যাপ করে নেব, যাতে ওপরের দিকে কোনো অসমান থাকলে সেটা খুব সহজেই সমান হয়ে যাবে। খুব সুন্দরভাবে একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি, এটা একদম রেডি হয়ে গেছে। এবার অপর দিকে দেখুন আমি আগে থেকেই কিন্তু গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে এটা প্রিহিট হয়ে যায়। আর অবশ্যই কিন্তু কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড আমি আগে থেকেই দিয়ে দিয়েছিলাম। কড়াইটা খুব ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে, প্রিহিট হয়ে গেছে একেবারে। এবারে আমি বোলটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে একদম লো টু মিডিয়াম ফ্লেমে তিরিশ মিনিটের জন্য খুব ভালোভাবে এটা হতে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লো টু মিডিয়ামে রাখবেন।
এবার আমি পাঁচ মিনিট পর একটু ফিরে এলাম, কারণ এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটসগুলো ওপর থেকে দিয়ে দেব। আগে দিইনি, তার কারণ হচ্ছে আগের থেকে যদি দিতাম তাহলে কিন্তু এটা ভেতরের দিকে ঢুকে যেত, সেজন্য কিন্তু একটু পাঁচ মিনিট মতো এটা হয়ে যাবার পর তারপর আমি এখানে দেখুন কাজু আর কিশমিশগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দিয়ে আবারও এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে আমি হতে দিচ্ছি। আর এই মুহূর্তেও কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখছি। এবার দেখুন এটাকে ভালোভাবে হতে দিয়ে তিরিশ মিনিট পর এখানে আমি ফিরে এলাম। এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু এটা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। আমি আপনাদের একটু দেখিয়ে দেব একটা ছুরির সাহায্যে এটা কত ভালোভাবে হয়েছে। দেখুন একটু ছুরিটা ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি, ছুরির গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই। খুব সুন্দরভাবে এখানে কিন্তু সুজির কেকটা হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে। এবার অপর দিকে আমি এটা ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এবার সাইডটা একটু ছাড়িয়ে দিচ্ছি যাতে খুব সহজে এটা ছাড়া হয়ে যায়। দেখুন নিজে থেকেই কিন্তু ছেড়ে গেছে। এবার অপর দিকে একটু এইভাবে একটা পাত্রের মধ্যে এটাকে উল্টে দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে দিলেই কিন্তু খুব সহজে এটা বেরিয়ে যাবে। আমার ট্যাপ ট্যাপ করার প্রয়োজন হয়নি, খুব সহজে এটা কিন্তু ডিমোল্ড হয়ে গেছে। আর আমি আপনাদের একটু কেটে দেখাবো যে কেকটা কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। আমি যে পদ্ধতিতে বানালাম সে একই রকম পদ্ধতিতে একই রকম উপকরণ ব্যবহার করে যদি আপনারা কেকটা বানান তাহলে কিন্তু আপনাদেরও কেকটা ঠিক এরকমই স্পঞ্জি হবে, একদমই নরম তুলতুলে। দেখতেই পাচ্ছেন কি দুর্দান্ত হয়েছে। এই রেসিপিটা অবশ্যই কিন্তু আমের সিজন থাকতে থাকতে একবার বানিয়ে নেবেন, খেতে অসাধারণ হয়। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না, আর যদি ইউটিউবে থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে একটা নতুন রেসিপির সাথে।